আমাদের গ্রামে বাড়ির পাশে একটা পঞ্চাশ বছরের বয়স্ক লোক ছিল। তো সেই আমাকে একবার ছোটোবেলাতে ভুলিয়ে ভালিয়ে পার্কে নিয়ে যায় এবং কালো আইসক্রিম খাওয়ায়। তো সেই কালো আইসক্রিম খাওয়ানোর গল্পটা আজকে তোমাদের সাথে শেয়ার করব এবং ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি অনেক মজাদার এবং অনেক ইন্টারেস্ট ইউনিক এক কাহিনী নিয়ে হতে চলেছে। তাই সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আশা করি তোমার মনোরঞ্জন হবে এবং অনেক আনন্দ পাবে আজকের এই কাহিনীটি। আমার বয়স তখন ছিল বারো বছর, আর সেই বয়স্ক লোকটার বয়স ছিল তখন মাত্র পঞ্চাশ বছরের বয়স্ক। তো সেই একদিন আমাদের বাড়ির পাশেই একটা পার্কে ছিল, ঠিক আছে, পার্ক যেটাকে বলা হয়, যেখানে সকলেই বাচ্চা কাচ্চা নিয়ে গিয়ে খেলাধুলা করে এবং আনন্দ করে। তো সেই জায়গাটাকে আমাকে একদিন বলে যে, প্রসূন চ তোকে পার্কে ঘুরিয়ে নিয়ে আসি, ছোটোবেলাতে, ঠিক আছে। তো আমি বললাম, দাদু দাদু তুমি আমাকে পার্কে নিয়ে যাবে? ঠিক আছে চলো তাহলে আমি পার্কে যাব তোমার সাথে, অনেক দিন ধরে পার্কে যাওয়া হয়নি। তো তখন বলে, ঠিক আছে তাহলে তুই যা বাড়ি যা, বাড়ি গিয়ে রেডি হয়ে আয়, নতুন জামা প্যান্ট পরে তোকে পার্কে নিয়ে যাব। আমি বললাম ঠিক আছে তাহলে। তারপর আমি বাড়ি গেলাম এবং স্নান ধান করে সেজে গুজে নতুন জামা প্যান্ট পরে মায়ের কাছে কাজল লাগিয়ে তারপরে আমি চলে আসলাম সেই পঞ্চাশ বছরের বয়স্ক বৃদ্ধর কাছে। তখন সেই পঞ্চাশ বছরের বুইড়া ব্যাটা আমারে দেখা কইছে যে, ও মাই গড, তুই তো অনেক সুন্দর লাগতেছিস, কত সুন্দর করে তোর মা তোকে সাজিয়ে দিয়েছে কাজল পরে, খুবই সুন্দর লাগছে তোকে দেখতে, চ তোকে নিয়ে আজকে পার্কে ঘুরবো, অনেকক্ষণ পার্কে ঘুরবো। তাই বলছে সেই পঞ্চাশ বছরের বয়স্ক লোকটা। আমি বললাম ঠিক আছে চলো তাহলে, নো প্রবলেম। তো এইরকমভাবে আমরা পার্কে গেলাম। পার্কে যাওয়ার পরে দেখছি যে পার্কে তো অনেক বাচ্চা কাচ্চা সবাই খেলাখেলি করছে এবং সকল মা বাবাকে নিয়ে এসেছে সবাই বাচ্চা কাচ্চাগুলো, ঠিক আছে। তো এরকম আমি দেখলাম, দেখার পরে তখন দেখছি যে অনেক লোক পার্কের ভিতরে, ঠিক আছে। বয়স্ক লোকটা দেখছে যে অনেক লোক। তখন এক সাইডে ছিল ফাঁকা, মানে ওইদিকে কোনো লোকজন ছিল না। তখন সেই পঞ্চাশ বছরের বয়স্ক লোকটা আমাকে বলছে চ ওদিকে চ। আমি বলছি ওদিকে কেন যাবো, ওদিকে তো কেউ নাই, এখানে কত সুন্দর খেলা খেলার জায়গা আছে, এখানে সবাই খেলছে, এখানে খেলবো সবার সাথে। বলছে না না এখানে ভালো লাগবে না, ওদিকে চ, ওদিকে ফাঁকা আছে, ফাঁকাতে খেলবি বেশি ভালো লাগবে, তাই বলছে। তখন আমি বললাম ঠিক আছে চলো তাহলে। দিয়ে তখন সেই পঞ্চাশ বছরের বয়স্ক লোকটা আমার হাত ধরে সেই ফাঁকা জায়গাগুলোর ওদিকে আমাকে নিয়ে গেল। নিয়ে গিয়ে তখন এক ওখানে একটা চেয়ার ছিল, সেই চেয়ারটাতে বসলো এবং আমিও তার পাশে বসলাম। তারপরে চেয়ারে যখন ওর পাশে বসলাম, ওই তখন কি করলো পঞ্চাশ বছরের বয়স্ক লোকটা আমার কাঁধে হাত দিল এখানটাতে, ঠিক আছে। হাত দেওয়ার পর এরকম করে হাত বুলাচ্ছে আমার কাঁধে হাত দিয়ে। তখন আমি বললাম যে কী হলো, কিছু বলবা নাকি? তখন ওই বয়স্ক লোকটা বলছে না কিছু বলবো না, তোকে এমনি আদর করছি, তাই বলছে। আমি বলছি ও তাই, আমি বলছি হ্যাঁ। আমি বলছি ভালো। দিয়ে তখন কা বলছে যে কিছু খাবি নাকি? আমি বলছি কী খাবো? তখন বলছে যে কী খাবি, দাঁড়া তোকে একটা জিনিস খাওয়াই আজকে, যেটা তুই কোনো দিন খাসনি। তাই বলছে আমাকে। আমি বলছি এমন কী জিনিস যেটা আমি কোনো দিন খাইনি? বলছে যে দাঁড়া দাঁড়া তোকে একটু পরে আমি বলছি, দাঁড়া। আমি বলছি ঠিক আছে তাহলে। তারপর আমাকে সেই বয়স্ক লোকটা বলছে যে তোকে আজকে আমি একটা কালো আইসক্রিম খাওয়াবো। তখনকার আমি বলছি কালো আইসক্রিম? কালো আইসক্রিম আবার কেমন জিনিস? আমি তো কোনো দিন কালো আইসক্রিম খাইনি। তখন সেই পঞ্চাশ বছরের বুড্ঢা বলছে যে তুমি কালো আইসক্রিম খাসনি বলেই তোকে আজকে কালো আইসক্রিম খাওয়াবো, ঠিক আছে? অনেক টেস্ট হয় এবং অনেক মজা লাগে সেই কালো আইসক্রিম খেতে। তাই বলছে সেই পঞ্চাশ বছরের বয়স্ক লোকটা। আমি তো তখন ওর কথা শুনে বললাম যে ঠিক আছে আমি খাবো খাবো, কালো আইসক্রিম নিয়ে আসো আমি খাবো, তাই বললাম। তখন সে বুড্ঢা বলছে ঠিক আছে কালো আইসক্রিম খাওয়াবো, কিন্তু কালো আইসক্রিম খাওয়ানোর জন্য তোকে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো পালন করতে হবে। আমি বললাম আইসক্রিম খাওয়ার আবার কোন নিয়ম থাকে? তখন বলছে ঠিক আছে আমি তোকে বলছি কী নিয়ম আছে এবং কী করতে হবে। আমি তখন বললাম ঠিক আছে বলো তাহলে কী বলবা। তখন সে বুড্ঢা বলছে কালো আইসক্রিম যে চোখ বন্ধ করে খেতে হয়, ঠিক আছে? তুই যদি চোখ খুলে খাস তাহলে তুই তার কালো রং দেখে তুই আর খাবি না কো, তাই জন্য তোকে চোখ বন্ধ করে সেই আইসক্রিমটা খেতে হবে। কালো আইসক্রিম অনেক টেস্ট, অনেক মজা লাগবে, তাই বলছে আমাকে। আমি বললাম যে কেন কালো হলো তো কী হলো, তো আমি দেখে খাবো, না দেখে কেন খাবো আমি? বলছে যে না না এটা দেখে দেখে খেতে হয় না, না দেখেই খেতে হয়, চোখ বন্ধ করে খেতে হয়। তুই বল চোখ বন্ধ করে খাবি তাহলে তোর লেগে নিয়ে আসবো কিনে আমি কালো আইসক্রিম, তাই বলছে। তখন আমি বলছি যে ঠিক আছে যখন তুমি বলছো তখন তোমার কথাই মানবো, আর কী করব। আমার তো কালো আইসক্রিম কোনো দিন খাইনি, আর কালো আইসক্রিম খাওয়ার আমার অনেক ইচ্ছাও হচ্ছে। তখন সে বুড্ঢা বলল ঠিক আছে তুই এখানে বসে থাক, আমি যাচ্ছি দিয়ে কালো আইসক্রিম তোর জন্য কিনে আনছি। আমি বললাম ঠিক আছে তাড়াতাড়ি আসবা, বেশিক্ষণ দেরি করবা না কিন্তু, ঠিক আছে? দিয়ে বুড্ঢা চলে গেলো তখন কালো আইসক্রিম কিনতে, ঠিক আছে? আমি তখনকার বসে বসে ওখানে মনে মনে ভাবছি যে কালো আইসক্রিম আবার কেমন ভাই, আমি আজ পর্যন্ত কোনো দিন কালো আইসক্রিম খাইনি। তখন আমার মানে ছোটো ছিলাম তো কালো আইসক্রিমের কথা বলল যখন, তখন মানে কালো আইসক্রিমটা খাওয়ার জন্য আমার মনে আরও মানে বেশি ইচ্ছা জেগে গেল এবং আমার খাওয়ার জন্য আরও ভিতরটা ছটফট করতে লাগলো যে না আমি কালো আইসক্রিম খাবো। আর এই বুড়াটা বলেইছে যে অনেক টেস্ট, অনেক মজা লাগে খেতে কালো আইসক্রিম, এরকম করে বলেছে। দিয়ে আমার ভিতরে তখন আরও বেশি লোভ জাগিয়ে দিয়েছে, ঠিক আছে? খাওয়ার জন্য তখন আরোই মানে আমি উতলা হয়ে গেছি। তখন ছোটো, তাই ঠিক আছে, ছোটো সময় তো জানো কাউ ছোটো কোনো বাচ্চাকে খাওয়ার কথা বললে সে তো খাওয়ার জন্য বেশি একদম উতলা হয়ে যায়, তাই না? তো সেই বিষয়টা ছিল আমার। তখন কিছুক্ষণ পরে সে বুড্ঢাটা দেখলাম যে চলে আসলো আইসক্রিম কিনে, কালো আইসক্রিম কিনে, ঠিক আছে?
কিন্তু আইসক্রিমটা কিন্তু দেখাতে দেখাতে আনেনি, ঠিক আছে? আইসক্রিমটাকে ক্যারি ব্যাগে ভরা আছে, ক্যারি ব্যাগে ভরা আছে। দিয়ে তখন নিয়ে আসলো আমার কাছে। দিয়ে বলছে যে এই দেখ ক্যারি ব্যাগ দেখতে পাচ্ছিস, এই ক্যারি ব্যাগের ভিতরেই রয়েছে সেই কালো আইসক্রিম, তুই খাবি? আমি বলছি হ্যাঁ আমি খাবো তো। তখনকার বলছে যে ঠিক আছে তাহলে চোখ বন্ধ কর, আমি আইসক্রিমটা বের করি, আর মুখটা হা করবি, ঠিক আছে? চোখ বন্ধ করে হা করবি, আমি তোর মুখে ভরে দেবো কালো আইসক্রিমটা, তাই বলছে। আমি বলছি যে কেন তুমি ভরে দেবা, আমাকে দাও, আমি আমি খেয়ে নিচ্ছি চুষে চুষে কালো আইসক্রিম, তাই বলছি। বলছে না না না, আমি তোকে যেটা বলছি সেটাই, খেলে বল না খেলে আমি নিজে খেয়ে নেবো কালো আইসক্রিম, তাই বলছে ওই পঞ্চাশ বছরের বয়স্ক লোকটা। আমি বললাম ঠিক আছে, আমি তাহলে চোখ বন্ধ করছি, হা করছি, তুমি আমাকে খাইয়ে দাও। তখন ওই পঞ্চাশ বছরের বয়স্ক লোকটা বলছে যে তোর তো কালো আইসক্রিম খাওয়ার জন্য অনেক দেখছি ছটফট করছিস, অনেক তোর ইচ্ছা হচ্ছে নাকি? বললাম হ্যাঁ, আমি কোনোদিন কালো আইসক্রিম খাইনি, তুমি আজকে আমাকে খাওয়াবা, তো আমি আমার বাড়ি গিয়ে আমার বাবা মা এবং আমার বন্ধু বান্ধবকে বলবো যে আমি কালো আইসক্রিম খেলাম, কালো আইসক্রিম খেলাম, দাদু খাওয়ালছে, ওই জন্য আমি খাওয়ার জন্য বেশি উতলা হয়ে গেছি, আমাকে তাড়াতাড়ি দাও, এরকম আমি বলছি, ঠিক আছে? তখন সে বুড্ঢাটা বলল ঠিক আছে, তোকে আর আমি উতলা করব না, তুই এবার চোখটি বন্ধ করে মুখটা হা করে থাক, আমি তোকে খাইয়ে দিচ্ছি আমি আমাদের কালো আইসক্রিম, তাই বলছে, ঠিক আছে? আমি বললাম ঠিক আছে তাহলে। তখনকার কী করলাম, আমি তখনকার চোখটা বন্ধ করলাম, ঠিক আছে? আমি চোখটা বন্ধ করলাম আর মুখটাকে হা করলাম। তখন সে পঞ্চাশ বছরের বয়স্ক লোকটা কী করলো, <clears throat> placket থেকে আইসক্রিমটা বের করলো। আমি তো চোখ বন্ধ করে আছি, দেখতে পাচ্ছি না, কিন্তু শুনতে পাচ্ছি যে হ্যাঁ কড়কড় করে আওয়াজ হচ্ছে। প্যাকেট থেকে বের করলো আইসক্রিমটা, বের করে আমার মুখে ভরে দিল একদম। আর দেখছি একদম ঠান্ডা হয়ে আছে আইসক্রিমটা, দেখ সেই টেস্ট একদম কালো আইসক্রিমটা সেই টেস্ট একদম, আর একদম ঠান্ডা হয়ে আছে। আর তখনকার বলছে ওই বুড্ঢা, পঞ্চাশ বছরের বুড্ঢা বলছে আইসক্রিমটা ভালো করে চুষ, চুষে চুষে খা, ভালো লাগবে তাহলে, তাই বলছে। আমি বলছি ঠিক আছে। দিয়ে ওই তখন আমাকে খাইয়ে দিচ্ছে হাতে করে, আর আমি ওর হাতে করে চোখ বন্ধ করে খাচ্ছি। দিয়ে তখনকার আমি বলছি ওই বুড্ঢাটাকে যে চোখ খুলবো? তখনকার ওই বুড়া বলছে না না খুলতে হবে না, খুলতে হবে না, চোখ বন্ধ করেই খা, তাই বলছে। আমি তখনকার ছোটো, আমি বদমাইশ করে কী করেছি, চোখ দিয়েছি খুলে, দিয়ে আমি দেখে নিয়েছি, ঠিক আছে? এরকম করে চোখ দিয়েছি খুলে, চোখ বন্ধ ছিল দিয়ে এবার দেখছি যে কালো আইসক্রিম। আমি তখনকার ওই পঞ্চাশ বছরের বুড্ঢাটাকে বলছি যে এই আইসক্রিমটা এত কালো কেন, আগে তো কোনো দিন এরকম কালো আইসক্রিম খাইনি, আর এটা তুমি কোথায় থেকে নিয়ে আসলা, এত কালো হয়ে আছে, আর খেতে কিন্তু অনেক মজা লাগছে, আর অনেক ঠান্ডা হয়ে আছে আইসক্রিমটা, তাই বললাম আমি। তখনকার বুড্ঢা বলছে এটা আইসক্রিমের নাম কি জানিস তুই, তাই বলছে। আমি বলছি, আমি জানি না বলে তো তোমাকে জিজ্ঞাসা করছি এটা কী আইসক্রিম, এটা কালো কেন আর এরকম কেন? তখনকার বলছে এটা হলো চকোবার আইসক্রিম।
ঠিক আছে? এটা হলো চকোবার আইসক্রিম, যার কারণে এটা কালো, ওপরে চকলেট দেওয়া আছে এই জন্য কালো, এবং ভিতরটাতে কামড়ে দেখ এদিকটা সাদা আছে, ঠিক আছে? ভিতরে আইসক্রিম আছে আর ওপরটাতে চকলেট দিয়ে আইসক্রিমটাকে কালো করে রেখেছে, এই জন্য এটাকে চকোবার বলা হয়, চকোবার আইসক্রিম। বুঝতে পেরেছিস? কোনোদিন তো খাসনি, আজকে তোকে আমি খাইয়ে দিলাম পার্কে এনে। কেমন লাগলো খেতে আইসক্রিমটা বল? তাই বলছে আমাকে পঞ্চাশ বছরের বয়স্ক লোকটা। আমি তখন বলছি, ও এটা চকোবার আইসক্রিম, আমি নাম শুনেছি কিন্তু খাইনি কখনো, আজকে প্রথমবার খেলাম চকোবার আইসক্রিম, খুব মজা, খুব মজা, খুব ভালো লাগলো খেতে আইসক্রিমটা। তাই বলছি আমি ওই পঞ্চাশ বছর বয়স্ক লোকটাকে, ঠিক আছে? দিয়ে তখনকার বলছে যে বাড়িতে যেয়ে ফের বলবি নাকি সবাইকে? আমি বলছি হ্যাঁ, কেন বলবো না, তুমি আমাকে চকোবার আইসক্রিম খাওয়ালে তো আমি কেন বলবো না? তখনকার বলছে ঠিক আছে। দিয়ে তখনকার ওর সঙ্গে আইসক্রিম টাইসক্রিম খেয়ে পার্কে থেকে তখন চলে আসলাম বাড়ি। বাড়ি বাড়ি এসে মাদেরকে বললাম তখন যে আমি কালো আইসক্রিম খেলাম, ঠিক আছে? মাদেরকে বললাম কালো আইসক্রিম খাওয়ালো দাদু, আমাকে পার্কে নিয়ে গেছিলো, দিয়ে আমাকে কালো আইসক্রিম খাওয়ালো। মারা মা তখন বলছে কালো আইসক্রিম আবার কী রে? তখন আমি বলছি চকোবার, চকোবার আইসক্রিম, একটা নতুন আইসক্রিম উঠেছে চকোবার, ওই আইসক্রিমটার ওপরে চকলেট দেওয়া থাকছে, দিয়ে কালো হয়ে থাকছে, ওই জন্য ওটাকে চকোবার বলে এবং অনেকে কালো আইসক্রিমও বলে থাকে। তো ওটাই আইসক্রিম আমাকে দাদু খাওয়ালো পার্কে নিয়ে গিয়ে। বলছে ভালো ভালো, তাই বলছে মা, ঠিক আছে? তো এটাই ছিল আমাদের পঞ্চাশ বছরের বয়স্ক লোকের সাথে পার্কে গিয়ে কালো আইসক্রিম খাওয়ার কাহিনী আমার ছোটোবেলাকার। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কিন্তু জানাবে, কে কোথায় থেকে ভিডিওটা দেখলে অবশ্যই জানাবে। আর <clears throat> আমি ইন্ডিয়া মালদা জেলা থেকে এই ভিডিওটি বানিয়ে থাকলাম। তো আমার এই ধরনের ছোটোবেলাকার এবং আমার জীবনের আরও বিভিন্ন কাহিনী জানতে অবশ্যই আমাকে ফলো করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমার বেস্ট ফ্রেন্ড হয়ে যাবেন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন মজাদার ভিডিও নিয়ে।